স্বাগতম আমাদের শান্তিনিকেতন হ্যান্ডিক্রাফট ইউটিউব চ্যানেলে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটি জুট কাপড়ের ছোট হ্যান্ডব্যাগ, যেটা দেখতে যেমন সুন্দর, ব্যবহারেও তেমনই সুবিধাজনক। এখন চলুন ব্যাগটা একটু কাছ থেকে দেখি। এখানে আপনারা পাচ্ছেন দুটি মজবুত হ্যান্ডেল, যেটা বহন করতে খুবই আরামদায়ক। সামনের দিকে রয়েছে একটি চেন পকেট, যেখানে মোবাইল, চাবি, টাকা বা ছোট জিনিস সহজেই রাখতে পারবেন। ভিতরে আছে একটি এটিন পকেট, আর ব্যাগের মুখের অংশে আছে আরেকটি চেন কম্পার্টমেন্ট, মানে টোটাল তিনটি চেন সেকশন, যাতে আপনার জিনিসপত্র আলাদা করে সেফলি রাখা যায়। ব্যাগটা তৈরি হয়েছে জুট কাপড় দিয়ে, খুবই লাইট ওয়েট এবং টেকসই। আর সামনের দিকে আছে রঙিন মেশিন এমব্রয়ডারির কাজ, যা ব্যাগটাকে আরও আকর্ষণীয় করে তোলে। এবার আসি আজকে স্পেশাল গিফট অংশে। যারা এই ব্যাগটি নিচ্ছেন, তারা পাচ্ছেন এক্সট্রা কেয়ার গাইড, যাতে ব্যাগটা আরও অনেক দিন নতুনের মতো থাকে। আমাদের রেগুলার কাস্টমারদের জন্য রয়েছে স্পেশাল ছাড় আর মাঝে মাঝে ছোট ফ্রি সারপ্রাইজ গিফট, যা শুধুমাত্র আমাদের ইউটিউব ফ্যামিলির জন্য। যারা কিনতে চান বা আরও ডিজাইন দেখতে চান, দোকানের ঠিকানা সুতা হ্যান্ডিক্রাফট, নটরাজ মিষ্টি দোকানের ডান দিকের রাস্তায় ঢুকলেই। অর্ডারের জন্য আমাদের দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।
তাই যদি তুমি চাও এমন একটা ব্যাগ যেটা দেখলেই মন ভালো হয়ে যায়, যেটা তোমার পোশাকের সঙ্গে মানিয়ে যায় আর যেটা তোমার পরিচয় হয়ে দাঁড়ায়, তাহলে আজই যোগাযোগ করো Sutapahandcraft-এর সঙ্গে। নম্বরটা।